দুর্গাপূজাতে বেশি আর দেরি নেই, দুর্গাপূজার সময় বাড়িতে বানিয়ে নিন পনিরের এই রেসিপিটা। আমি যেভাবে বানালাম একবার আমার পুরো ভিডিওটা দেখুন, দেখে বাড়িতেই বানিয়ে ফেলুন পনিরের এই রেসিপি। দেশ এবং দেশের বাইরে, কাছে দূরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নার জন্যে পেঁয়াজ, capsicum, tomato, red bell pepper কেটে টুকরো করে কেটে নিয়েছি, পনির টুকরো করে কেটে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কুচি করে কেটে নিয়েছি। মশলার জন্যে জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে পনিরের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পনিরগুলোকে এখানে হালকা বাদামি করে ভেজে নেব। পনিরের এই রেসিপিটি যে কোনো অনুষ্ঠানে বলুন, পুজোতে বলুন, বাড়িতে একবার বানিয়ে দেখুন। একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে এবং যারা পনির খায় না তাদেরও খেতে ইচ্ছে করবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। ওই তেলের ওপরেই ক্যাপসিকাম, বেল পেপার, পেঁয়াজ, টমেটো টুকরোগুলো দিয়ে হালকা ভেজে নেব। ভাজার সময় সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। তেলের ওপর একটি শুকনো লঙ্কা ও এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে আদা ও রসুন কুচি দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এরপর টমেটো ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব।
স্বাদ মতো নুন দিয়ে দেব। এখানে ক্যাপসিকাম ভাজার সময় নুন দিয়েছি, নুনটা এখানে বুঝে শুনে দিতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে দেব। হলুদ গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার জলে গুলে নিয়েছি 1 চামচ। যে ভাজা মশলা বানিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণ ভাজা মশলা, যতটা আমি ভাজা মশলা বানিয়েছি পুরোটাই দেব না, তার অর্ধেকটা দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর পনিরের টুকরোগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় ধরেই নেড়ে নেব। সমস্ত কিছু কষে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, কি সুন্দর রঙটা এসছে। এরপর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।